প্রিয় শিক্ষার্থী, আজ আমরা আইসোটোন, আইসোবার এবং আইসোটোপ নিয়ে আলোচনা করব। দেখো, শুরুতেই আমরা আইসোটোপ নিয়ে আলোচনা করি। আইসোটোপ কি? আইসোটোপ হচ্ছে একই মৌলের বিভিন্ন পরমাণু যাদের পারমাণবিক সংখ্যা তথা প্রোটন সংখ্যা একই থাকে, কিন্তু ভর সংখ্যা তথা নিউট্রন সংখ্যা ভিন্ন থাকবে। যেমন এখানে আমি তিনটা হাইড্রোজেন পরমাণুর হাইড্রোজেন মৌলের তিনটা পরমাণু লিখে রাখছি, এরা সবাই হাইড্রোজেনের পরমাণু। এখন এই পরমাণুগুলো দেখে লক্ষ্য করো, আমরা এটা আগে থেকেই জানি যে একটা পরমাণুর প্রতীকের বাম পাশে নিচে লেখা হয় তার পারমাণবিক সংখ্যা আর উপরে লেখা হয় তার ভর সংখ্যা। তার মানে এখানে হাইড্রোজেন এই পরমাণুটার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে প্রোটন সংখ্যা ওয়ান, তার মানে হাইড্রোজেনের এই তিনটা পরমাণুরই প্রোটন সংখ্যা একই আছে, ঠিক আছে। কিন্তু ভর সংখ্যার দিকে একটু লক্ষ্য করো, ভর সংখ্যা কিন্তু এখানে ভিন্ন। তো ওকে, তা যে সকল একই মৌলের পরমাণুর প্রোটন সংখ্যা একই থাকবে কিন্তু ভর সংখ্যা ভিন্ন থাকবে, তাদেরকে বলা হয় একে অপরের আইসোটোপ। তাহলে আমরা বলতে পারি হাইড্রোজেন, এই হাইড্রোজেন এবং এই হাইড্রোজেন, এরা তিনজন একে অপরের আইসোটোপ। যদি বলা হয় এই হাইড্রোজেনের একটা আইসোটোপ কত, এটা এই হাইড্রোজেনের একটা আইসোটোপ কত। এখন এইগুলোর কিছু বাণিজ্যিক নাম আছে, যেমন এটাকে আমরা বলি প্রোটিয়াম, এটাকে বলি ডিউটেরিয়াম, এটাকে বলা হয় ট্রিটিয়াম। আর তাছাড়া আমরা যদি রাসায়নিকভাবে রাসায়নিকভাবে এইগুলোকে প্রকাশ করতে চাই তাহলে আমরা এই আইসোটোপকে বলবো হাইড্রোজেন ওয়ান, ওকে, এই আইসোটোপকে আমরা বলবো হাইড্রোজেন টু, এই আইসোটোপকে আমরা বলবো হাইড্রোজেন থ্রি। কেন? কারণ এদের সবার প্রোটন সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা ভিন্ন হওয়ার কারণে এই যে হাইড্রোজেনের প্রতীক লেখে ওয়ান টু থ্রি লিখছে, এগুলোকে স্পেসিফাই আলাদা করে চেনানোর জন্য, যেটা হাইড্রোজেন ওয়ান আইসোটোপ যেখানে ভর সংখ্যা ওয়ান, এটা হাইড্রোজেন টু আইসোটোপ যেখানে ভর সংখ্যা টু, এটা হাইড্রোজেন থ্রি আইসোটোপ যেখানে ভর সংখ্যা থ্রি। এরপরে আসি দেখো আইসোটোন। আইসোটোনটা কি? আইসোটোনটা হচ্ছে যেখানে নিউটন সংখ্যা সমান থাকবে। নিউটন সংখ্যা সমান থাকলে পরে আসলে আমরা দেখতে পাচ্ছি কি, দেখো এখানে ভর সংখ্যা এই সিলিকন, ফসফরাস এবং সালফার এই তিনটারই দেখো ভর সংখ্যা ভিন্ন ভিন্ন, আবার প্রোটন সংখ্যাও দেখো ভিন্ন ভিন্ন, ফোরটিন, ফিফটিন এবং সিক্সটিন। তাহলে সেই ক্ষেত্রে এখানে সমানকে, আইসো কথার অর্থই হচ্ছে সমান। আইসো কথার অর্থ কি? আইসো কথার অর্থ হচ্ছে সমান বা সম। তাহলে এই আইসোটোনের মধ্যে তাহলে আইসোটা কে আছে আমরা একটু দেখে নিই, খুঁজে বের করে দেখি। দেখো এখানে নিউটন সংখ্যা সবারই সমান আছে। আমরা জানি নিউটন সংখ্যা বের করতে হয় কীভাবে, যে ভর সংখ্যা থেকে যে ভর সংখ্যা থাকবে ভর সংখ্যা থেকে যদি আমরা প্রোটন সংখ্যাটা বাদ দিই তাহলে কিন্তু নিউটন সংখ্যা পাওয়া যায়। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে নিউটন সংখ্যা আছে সিক্সটিন। এই ক্ষেত্রে আমরা নিউটন সংখ্যাটা বের করি। এই নিউটন সংখ্যা দেখো এখানে আমরা একই রকমভাবে বের করতে পারবো, থার্টি ওয়ান থেকে ফিফটিন বাদ দিই, দেখো এখানে পাবো সিক্সটিন। এই ক্ষেত্রে আমরা নিউট্রন সংখ্যা যদি বের করতে চাই, দেখো থার্টি টু থেকে সিক্সটিন বাদ দিই, আমরা কত পাবো? সিক্সটিন। তাহলে দেখতে পাচ্ছি যে এখানে এই তিনটা মৌলের পরমাণুরই নিউট্রন সংখ্যা একই আছে, তার মানে এখানে নিউট্রন আছে সমান। ওকে, এরপরে আসি আমরা, দেখো আইসোবার কি। আইসোবারের ক্ষেত্রে এখানে দেখো এই দুইটা মৌলের ভর সংখ্যা সমান, অর্থাৎ কার্বন এবং নাইট্রোজেনের ভর সংখ্যা সমান। তাহলে যে সকল মৌলের পরমাণুর ভর সংখ্যা সমান তাদেরকে বলা হয় একে অপরের আইসোবার। তা আমরা বলতে পারি carbon fourteen isobar, carbon six আইসোবারের nitrogen seven, nitrogen seven isobar হচ্ছে কার্বন সিক্স। ওকে, এখানে আমাদের ভর সংখ্যা যেহেতু সমান, তাহলে আমাদের এখানে ভর সংখ্যা ভর সংখ্যা আছে এখানে সমান, সেজন্য এরা একে অপরের আইসোবার। এখন এটা মনে রাখার একটা টেকনিক আছে, আমরা কীভাবে মনে রাখবো। দেখো এই আইসোটোপ মানে প্রোটন সংখ্যা সমান, কীভাবে আমরা মনে রাখবো? এই টোপের লাস্টে দেখো প আছে, আর প্রোটন শুরুই হয় আছে প দিয়ে, খেয়াল করো। তাহলে যেখানে প্রোটন সংখ্যা সমান বা পারমাণবিক সংখ্যা সমান তারা আইসোটোপ। এবার দেখো আইসোটোনে যে নিউট্রন, নিউট্রনের নামের শুরু হচ্ছে দেখো দন্ত ন দিয়ে, তাহলে আইসোটোনের লাস্টে দেখো আছে দন্ত ন ন। তাহলে যার নিউট্রন সংখ্যা সমান, যাদের নিউট্রন সংখ্যা সমান তারা একে অপরের আইসোটোন। ওকে, এবার আইসোবরে মানে বারে যেটা দেখো লাস্টে বার বা ভরের মতো মনে হচ্ছে না, বার বা ভরের মতো চিন্তা করো, দেখো ভর পেয়ে যাচ্ছ। তার মানে আইসোবার কারা? যে সকল মৌলের পরমাণুর ভর সংখ্যা সমান তারা একে অপরের আইসোবার। ওকে, একটা বিশেষ বিষয় এখানে লক্ষণীয়, যখন আমরা আইসোটোপ হিসাব করছি তখন দেখো যে আইসোটোপগুলো কিন্তু একই মৌলের বিভিন্ন পরমাণু। আমি বুঝলাম কীভাবে একই মৌলের বিভিন্ন পরমাণু, কারণ এদের দেখো প্রতীকগুলো সবারই সমান লিখছি আমি এখানে। তাহলে একই মৌলের বিভিন্ন পরমাণু যাদের প্রোটন সংখ্যা সমান। কিন্তু আইসোটোন এবং আইসোবারের ক্ষেত্রে আইসোটোনের কি আছে দেখো ভিন্ন ভিন্ন মৌলের পরমাণু, দেখো এটা সিলিকন, এটা ফসফরাস, এটা সালফার, ভিন্ন ভিন্ন মৌলের পরমাণু যাদের নিউট্রন সংখ্যা সমান। ঠিক আছে, এবার আসছে আইসোবার কারা। এই ক্ষেত্রে লক্ষ্য করো যে এখানে এরাও কিন্তু ভিন্ন ভিন্ন মৌলের পরমাণু, কার্বন, নাইট্রোজেন, যাদের ভর সংখ্যা সমান। ওকে, এইভাবে আমরা যদি ট্রিক্স দিয়ে মনে রাখতে পারি তাহলে খুব সহজে দীর্ঘদিন যাবত এগুলো আমাদের ভুল হবে না কখনো। তাহলে আইসোটোপ, আইসোটোন, আইসোবার এই প্রশ্নগুলো আমাদের বিভিন্ন একাডেমিক পরীক্ষায়, পাবলিক সার্টিফিকেট পরীক্ষায় এবং বিভিন্ন অ্যাডমিশন টেস্টে এসে থাকে। যদি এইগুলো একটু টেকনিক্যালি তোমরা একটু পড়ো, সিস্টেম করে একটু বুঝতে নিতে পারো, তাহলে দেখবা যে এইগুলো মনে রাখা খুব সহজ হয়ে যাবে। যে কোনো কম্পিটিশন পরীক্ষায় আসলে পরে তোমরা সহজেই পারবা। ধন্যবাদ সবাইকে।